দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলার সদরপুর থানায় কালীখোলা বাজারে পদ্মার মাছ বেচাকেনা চলতেছে। পাঙ্গাস, ইলিশ, নানা রকম মাছ। ভাইয়েরা ধান মারার শেষে খেরকোটা শুকানোর কাজে ব্যস্ত আছে। ছোট ভাইরা মাঠে আসছে ঘুড়ি ওড়ানোর জন্য।
তোমরা খেলতে আসো না?
লাল নীল জামা পরে তারা খুবই ভদ্র এবং লক্ষ্মী ছেলে, তাদের মা বাবার কথা শুনে।
সবাই খেলবা।
এটা খুবই ভালো কথা, আলহামদুলিল্লাহ। একটি বাড়ির আঙ্গিনায় অনেকগুলো ফুল গাছ বাতাসের সাথে দোল খেতেছে এবং খুব সুন্দর ফুল ফুটে আছে, আলহামদুলিল্লাহ। ধান কাটা শেষে পাখিরা ধান খাওয়া শেষে উড়ে যেতেছে। খুবই সুন্দর দৃশ্য, অসাধারণ দৃশ্য। ভাইরা বোঝা নিয়ে বাড়িতে যেতেছে। কাকিরা মাঠে আসছে কিছু কাজকর্ম করার জন্য। ভাই মালনের শেষে ধান ঝাড়ু দিতেছে। এদিকে সকালের নাস্তা খাওয়া নিয়ে ব্যস্ত আছে কৃষাণ ভাই। নসিমনটি আটকে গেছে। এটা আনোকাজের মোড় থেকে নর্থ দিকে যাওয়ার রাস্তা। কাকাতুয়া পাখি খেদানোর কাজে ব্যস্ত আছে। চরের রাস্তাটিতে বেহাল দশা, ঘোড়ার গাড়িটি আটকে গেছে।
পরিমাণ রাস্তায় কাদা।